আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই যে দেখুন আমার একটি দেশি মুরগির বাচ্চা, এই একটা বাচ্চাই শুধু ঝিমাচ্ছে আর ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে আর শরীরে একটু জ্বর আছে। এর জন্য আমি এই যে দেখুন আর নাক দিয়ে পানি বের হয়, এই যে দেখুন আর নাকে শুকনা ঠান্ডা, আবার গলা হাঁ করে শ্বাস নেয়। এর জন্য আমি ওর জন্য একটি ওষুধ আনলাম, শুধু ওর জন্যই। এই যে রেনের রেনরা কোম্পানি রেনামাইসিন, মাত্র পাঁচ টাকা দাম। এই ওষুধটা আমি ভাগ করে চার ভাগের এক ভাগ, পরে হাফ আড়াইশো এম এল পানিতেই গোলায় দেব। মাত্র পাঁচ টাকা নিবে এটি। এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, আপনারা এটা ব্যবহার করতে পারেন ঠান্ডা জ্বর ইত্যাদি ছোটো খামারিদের জন্য আর কি। আর এমনি আমি ঠান্ডা লাগলে আমরা টিলমেট্রোসিন, তারপর লেভোম্যাক্স, ফ্লোরফেনিকল এসব অ্যান্টিবায়োটিক খাওয়াই, কিন্তু একটা মুরগি তাই আর কি এত খরচটা করতে চাচ্ছি না। এখানে পাঁচ টাকার ওষুধে দেখি কীরকম কাজ করে। আশা করি ভালোই কাজ করে, আগে একবার ব্যবহার করছি, ভালো কাজ করে। আপনারাও যাদের একটা দুইটা মুরগি বা পাঁচ পাঁচটা সাতটা মুরগি অসুস্থ, তারা এই ওষুধটা ইউজ করতে পারেন। আর বেশি মুরগি অসুস্থ হলে ঠান্ডার জন্য আপনারা টিলমাইট্রোসিন ইউজ করতে পারেন। এটা অনেক অত্যন্ত ভালো একটি ওষুধ, টিলমাইট্রোসিন গ্রুপ। আর এটাও ভালো একটা ওষুধ, আমি এটা ব্যবহার করি। যে দেখুন আমার মুরগি বাচ্চাটা যেটু থুপ দিয়ে থাকে, আজকে সকালেই দেখি আর এই অবস্থা। গতকালকে বৃষ্টিতে ভিজছিল, এর জন্যই সম্ভবত। দেখুন মোটামুটি চঞ্চল, আর শরীরটাও শরীরটাও গরম, মুখেও কোনো দুর্গন্ধ নাই, মানে বড় কোনো সমস্যা নাই, শুধু এই ঠান্ডা আর জ্বর এই সম্ভবত। আশা করি এই ওষুধটাই ঠিক হয়ে যাবে। দেন ওষুধ নিজেই খেয়ে ফেলবে, আর নিজের ওষুধ নিজেই বুঝে ফেলছে এটা যে নিজের ওষুধ। এই খাইতে পারবি এটা? এটা তো আমার দেওয়া লাগবে করে খাওয়া, আমি না খাওয়াই দিলে তো পারবি না। পারবি নাকি? নে নে রে, তোর লাগে আনছি মেডিসিন, নে নে নে। রাগ করছে অনেকদিন ধরেই। আলহামদুলিল্লাহ সুস্থ আছে বাকি মুরগি, শুধু একটি মুরগির বাচ্চাই একটু অসুস্থ। আচ্ছা, পরবর্তী আপডেট দিব এই বাচ্চাটার কী অবস্থা হয় এই ওষুধটা খাবারের পর। তো আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলের প্রতিনিয়তই আপডেট এই চ্যানেলে আসবে আমাদের খামারের।
ভিডিওটাকে একটি লাইক করে দিবেন। তো আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।